এ ক্রিস, এ বাবু যা তো একবার যিশুকে বলে দে যেন জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ছাদের থেকে যেন তুলে নিয়ে আসে, যা তো।
এই মাম বলে ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আনতে।
এ আমি যাবো না, দেখতে পাচ্ছিস না আমি কাজ করছি।
মামান ভাই বলছে যাবে না।
কি যাবে না বলছে? কি রে, খুব ডানা গজে গেছে মনে হচ্ছে রে। হ্যাঁ দাঁড়া, তোর ডানাটা কাটতে হবে মনে হচ্ছে, খুব সাহস হয়ে গেছে তোর দেখছি। এ বাবু তুমি যাও তো বাবা, জামা কাপড়গুলো তুলে এনে দাও, তারপরে ওর মোজাটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। বাবু জামা কাপড়গুলো তোলা হয়ে গেলো? আবার যা তো ওকে গিয়ে বলে আয় যে জামা কাপড়গুলো আমি তুলে দিয়েছি, খাবার জলের বোতলগুলো তুই ভরে দে, যা একবার বলে আয় যা।
এই আমি জামা কাপড়গুলো তুলে দিয়েছি, তুই খাবার জলটা।
হাট, আমি বলছি না আমি পারবো না, তুই নিজে করগা যা। দেখছিস না আমি কাজ করছি?
জল ভরবে না বলছে।
এই ছেলেটাকে নিয়ে পরে যে আমি কি করি না বলি। শুন রে কুলাঙ্গার, পিপিলিকার ডানা হয় মরিবার তরে। আসুক তোর বাবা আজকে, দাঁড়া তোর মোজাটা আমি দেখাচ্ছি। সব কথাগুলো তো না করে দিচ্ছে গো। বাবু তুমি যাও তো বাবা, জলটা ভরে দাও, তারপরে আসুক আগে বাবা আসুক, দাঁড়া আমার মোজাটা দেখাচ্ছি। আজকে ওর একদিন কি আমারই একদিন। যা বেটা যা, তুমি জলটা ভরে দাও।
ওফ যাচ্ছি।